লাইট হাউস অফ বাসরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি nazrul islam। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রবীন্দ্রনাথের উপন্যাস। তো রবীন্দ্রনাথ আসলে অনেকগুলো উপন্যাস লিখেছে। তো বিভিন্ন পরীক্ষায় আমাদেরকে এরকমভাবে যাচাই করার জন্য প্রশ্ন দেওয়া হয় যে নিচের কোনটি রবীন্দ্রনাথের উপন্যাস, অথবা এইভাবেও দেওয়া থাকে নিচের কোনটি রবীন্দ্রনাথের উপন্যাস নয়। তো আশা করি এই ধরনের প্রশ্ন আপনি উত্তর করতে পারবেন এই লেকচার দেখার পরে। তো রবীন্দ্রনাথ আসলে কয়টা উপন্যাস লিখেছে? তো স্বতঃসিদ্ধ বা সর্বজন সম্মত যে মত সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ১২টি উপন্যাস লিখেছে। তো সামান্য একটু বিতর্ক আছে, তো সেটা আমরা পরে হচ্ছে আলোচনা করব। তো চলুন হচ্ছে রবীন্দ্রনাথের ১২টি উপন্যাস দেখে নেই এক নজরে। তো ১২টি উপন্যাস হচ্ছে দুই বোন, ঘরে বাইরে, চার অধ্যায়, গোরা, চতুরঙ্গ, চোখের বালি, রাজর্ষি, যোগাযোগ, মালঞ্চ, বৌ ঠাকুরাণীর হাট, নৌকাডুবি, শেষের কবিতা। তো হচ্ছে এই হচ্ছে ১২টি উপন্যাস। তো এখন এইভাবে বইপত্রেও লেখা আছে, তো আমিও বলে দিলাম। তো এইভাবে আসলে মনে রাখা সম্ভব প্রায় অসম্ভব, মানে অনেক সময় নিয়ে মুখস্থ করতে হয়। কিন্তু আসলে আমরা যদি অন্যভাবে একটু মনে রাখি তাহলে কিন্তু এটা মনে রাখা সহজ, যেমন গল্পের আকারে বা গানের আকারে বা কবিতার আকারে। তো ছোটবেলায় আমরা অনেক গল্প পড়েছি এরকম, এখন সেই গল্পটা কিন্তু এখনও আমাদের মনে আছে। তো এরকম যদি আমরা কোনো একটা নাটক দেখি ইন্টারেস্টিং, সেই নাটকের কাহিনীটা কিন্তু আমাদের মনে থাকে। তো এরকম হচ্ছে আমরা একটা গল্প তৈরি করব, এই গল্পের মধ্য দিয়েই হচ্ছে আমরা এই ১২টি উপন্যাসকে মনে রাখবো। তো আমি দেখেছি আসলে স্টুডেন্টরা এইভাবে খুব মনে রাখতে পারে। তো আমি আশা করব হচ্ছে আপনারাও মনে রাখতে পারবেন, যদি হচ্ছে গল্পটাতে আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন যে কি বলা হচ্ছে গল্পে। আসলে গল্পটা আসলে হবে এরকম গ্রাম বাংলার গল্প নিয়ে, এরকম হচ্ছে একটু প্রেম কাহিনী থাক। চলুন দেখি আমরা গল্পটা শুরু করি। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে দুই বোন। তো মনে করুন যে হচ্ছে একটা দেশে বা একটা রাজ্যে দুই বোন ছিল। তো তারা আসলে ঘরে বাইরে চার অধ্যায়। তো এই কথাটার মানে কি আসলে? তো ধরুন দুই বোন আছে একটা পরিবারে, তো তাহলে সেই পরিবারে অবশ্যই পিতামাতা অবশ্যই থাকবে। তো তাহলে সেই পরিবারের সদস্য আসলে চারজন, এই জন্য আমরা বলেছি চার অধ্যায়। তো দুই বোন ঘরে বাইরে, তার মানে হয়তো বা পিতা বাইরে কাজ করে বা চাকরি করে, তার মানে তাদের ঘরে এবং বাইরে সব মিলিয়ে পরিবারের সদস্য হচ্ছে চারজন। তো যেহেতু দুই বোন, তো কাজে তাদের কোনো ভাই নাই, তো সাধারণত ছোট পরিবারে চারজনই, এটা খুব সহজে যুক্তির মাধ্যমে ধরে নেওয়া যায়। তো এবার দুই বোনের আসলে ক্যারেক্টারটা কি? তো একটা বোন হচ্ছে গোরা। এখানে গোরার আসল অর্থ হচ্ছে ফর্সা বা সুন্দর, হ্যাঁ এরকম। তো গোরা অর্থ কি? ফর্সা বা সুন্দর। ইউরোপীয় যে সৈন্য আসতো বাংলাদেশে ব্রিটিশ আমলে, তখন তাদেরকে হচ্ছে মানে গোরা সৈন্য বলা হতো এরকম। তো আরেক বোনের অবস্থা কি, সে হচ্ছে চতুর। আমরা এটা ব্যবহার করব যে চতুর। চতুর মানে হচ্ছে চালাক বা হচ্ছে বিচক্ষণ, এরকম আর কি। যদিও চতুরঙ্গ অর্থ চালাক বা বিচক্ষণ না, কিন্তু হচ্ছে আমরা মনে রাখার স্বার্থে চতুর অর্থ ভাববো যে চালাক চতুর, এরকম খুব বুদ্ধিমতী। পরে আমরা চতুরঙ্গ অর্থ কি এটা বলে দেব। তো এখন হচ্ছে সাধারণত যদি দুই বোন থাকে একটা ফ্যামিলিতে, তো তাদের মধ্যে একটু ঝগড়া মনোমালিন্য হয়। তো এই জন্য বলা হচ্ছে যে তারা একজন আরেকজনের চোখের বালি, তার মানে একজন আরেকজনকে আসলে খুব বেশি ভালো চোখে দেখে না। তো চোখের বালি হওয়ার অবশ্য কারণও আছে। সেই কারণটা হচ্ছে ওই রাজ্যের যে রাজা ছিল সে ছিল রাজর্ষি। রাজর্ষি মানে কি? রাজর্ষি মানে হচ্ছে যে রাজা ঋষি, মানে হচ্ছে যে রাজা ধর্মকর্ম করে, পূজা করে, এরকম রাজাকে বলা হয় রাজর্ষি। তো এই রাজর্ষি রাজা, তো সে নিয়মিত হরিণ শিকারে বের হতো। তো এরকম একবার হরিণ শিকারে বের হয়ে তো হচ্ছে সে ওই যে গ্রামে যে দুই বোন থাকতো তাদের হচ্ছে এই যে গোরা, যে ফর্সা সুন্দর, একে দেখতে পেল। তো দেখার সাথে সাথে কি হইলো, তো বাংলা সিনেমার মতো এদের মধ্যে আসলে প্রেম হয়ে গেল। হ্যাঁ, তো দুজন দুজনকে ভালোবাসতেছে। তো দূর থেকে আসলে ভালোবাসা হয় না। তো এই জন্য এই রাজা বা রাজর্ষি, হ্যাঁ, রাজা এবং ঋষি, মানে রাজা যিনি রাজা তিনি ঋষি, তো ইনি হচ্ছে এবং গোরা যে ফর্সা বোনটা, এরা আসলে যোগাযোগ করতো। কোথায় যোগাযোগ করতো? মালঞ্চতে, মানে হচ্ছে বাগানে। আসলে বাগানে না ঘুরে বা আমরা বাংলা সিনেমাতে দেখেছি যে বাগানে যদি একটা গানের দৃশ্য না থাকে তাহলে আসলে প্রেমটাই জমে না নায়ক নায়িকাদের মধ্যে। তো সেরকম একটা কাহিনী ঘটতেছে। তো এবার এভাবে আসলে কতদিন প্রেম করে থাকা যায়? তো এবার রাজা চিন্তা করলো যে না, আর তো প্রেম করা যাবে না, তো হচ্ছে এবার বিয়ে করতে হবে। তো বিয়ে করতে হবে। তো বিয়ের উপহার সামগ্রী রাজা কিনতেছে কোন হাট থেকে? বৌ ঠাকুরানীর হাট থেকে। তো এই হাট থেকে হচ্ছে এরকমভাবে জিনিসপত্র অনেক কিনলো। তো কেনার পরে সবকিছু ঠিকঠাক, বিয়ে করতে আসলো। তো বিয়ে করতে এসে যখন ফিরে যাচ্ছে বিয়ে করে, তো আসলে তখন এই আসলে বাংলায় তো এরকম হচ্ছে বর্ষার সিজনে অনেক পানি হইতো। তো হচ্ছে যোগাযোগ ব্যবস্থা ছিল নৌকা কেন্দ্রিক। যোগাযোগ ব্যবস্থাটা যেহেতু নৌকা কেন্দ্রিক ছিল, তো এরকম বিয়ে করে নৌকা করে হচ্ছে নিয়ে যাচ্ছে আমাদের রাজা তার রাজপ্রাসাদে। কিন্তু কিন্তু হঠাৎ পথিমধ্যে এরকম হচ্ছে মানে ঝড় উঠলো। বিলের মধ্যে বা নদীর মধ্যে ঝড় উঠলো। ঝড় ওঠার ফলে নৌকা ডুবিতে আমাদের যে গোরা ইনি হচ্ছে মারা গেল। তো এখন মারা যাওয়ার পরে আমাদের যে রাজা শোকে, মানে অনেক কষ্টে, তো একটা কবিতার বই লিখল, হ্যাঁ, এবং এই কবিতার বইয়ের সে নাম দিল যে শেষের কবিতা। কি নাম দিল? শেষের কবিতা। তো হচ্ছে এই ছিল আমাদের গল্প। তো গল্পটা আমি আবার একটু ব্রিফ করছি। দুই বোন, মানে তাদের ফ্যামিলি মেম্বার, মানে ঘরে বাইরে, চার অধ্যায়। তো একটা বোন ছিল খুবই সুন্দর, মানে গোরা, আরেকটা বোন ছিল খুব চালাক চতুর। তো এরকম একটা কথা আছে যে আগে দর্শনদারি পরে গুণ বিচারী। তো যেহেতু সে সুন্দর ছিল এই জন্য সবাই তার প্রশংসা করতো, এই জন্য একজন আরেকজনের চোখের বালি ছিল, তার মানে দেখতে পেত না। তো ওই রাজ্যে একটা রাজা ছিল যে ঋষি ছিল, মানে রাজর্ষি। তো সে গোরাকে দেখতে পেয়ে তো তার প্রেমে পড়ে গেল। তো যখন প্রেমে পড়লো তো তখন তাদের মধ্যে আসলে যোগাযোগ হইল মালঞ্চতে, মানে হচ্ছে মালঞ্চ মানে হচ্ছে বাগান। এরকম বাগানের মধ্যে যখন যোগাযোগ হইল, তো এবার শেষমেশ যখন বিয়ে করতে যাবে, তো এরকম রাজা বৌ ঠাকুরানীর হাট থেকে অনেক জিনিস কিনে, হ্যাঁ, বিয়ে করে যখন ফিরে আসতেছিল, তো তখন এরকম হচ্ছে নৌকাডুবিতে আমাদের গোরা ম্যাডাম, বা এক কথায় হচ্ছে আমাদের নায়িকা, তিনি হচ্ছে ইন্তেকাল ফরমাইলেন। তো হচ্ছে এই কষ্টে কোষ্ঠিত হয়ে, সরি আসলে কোষ্ঠিত আমি এমনি বললাম মজা করার জন্যে, এই কষ্টে বা এই শোকে আমাদের রাজা সাহেব রাজর্ষি যিনি, তিনি হচ্ছে কবিতা লিখলেন একটা, সেটা হচ্ছে শেষের কবিতা। সেটা কি? শেষের কবিতা। তো এই হচ্ছে আমাদের গল্প। তো এবার লক্ষ্য করুন গল্পের মধ্যে যে নামগুলা আছে, তো হচ্ছে এই 12টাই হচ্ছে আমাদের রবীন্দ্রনাথের উপন্যাস। তো অনেকে এই শেষের কবিতা এটা খুব বেশি আছে, আসে পরীক্ষার মধ্যে যে শেষের কবিতা কোন জাতীয় রচনা। তো এটা হচ্ছে উপন্যাস, যদিও কবিতা আছে শিরোনামে, কিন্তু আসলে এই জন্যই আসলে দেয় যে কবিতা আছে, দেখি স্টুডেন্টরা কেমন করে, ভুল করে না কি করে। তো এটা হচ্ছে আসলে হবে এটা উপন্যাস। তো আমরা যেটা বলেছিলাম যে রবীন্দ্রনাথের তো 12টা উপন্যাস, তো এই জন্য একটা উপন্যাস ছিল করুণা। তো এটা সে রবীন্দ্রনাথ প্রথম দিকে লিখেছিল। তো এটা আসলে বাংলাদেশের রাইটারদের অনেকেই হচ্ছে এটা তাদের বইতে অন্তর্ভুক্ত করে নাই, হ্যাঁ, করে নাই। আমি কয়েকটা বই দেখলাম, তো তারা এখানে 12টা উপন্যাসের কথা বলেছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার যে রবীন্দ্র সমগ্র প্রকাশ করেছে, তো সেখানে এই করুণা উপন্যাসটা তারা হচ্ছে দিয়ে দিয়েছে। তো এই জন্য বলা হয় এটা আসলে এটা এই জন্য ধরা হয় না অনেক সময়, বা অনেকে বলে না যে হচ্ছে এটা ওইরকমভাবে উপন্যাসের মর্যাদা পাইছে, কারণ এটা আসলে রবীন্দ্রনাথের জীবদ্দশায় এই উপন্যাসটা গ্রন্থাকারে প্রকাশিত হয় নাই।
এবং প্রজাপতির নিবন্ধ এটাকে হচ্ছে কোনো কোনো বইতে উপন্যাস হিসেবে দেখানো হয়, আবার কেউ কেউ হচ্ছে এটা মানে না। তবে এই দুইটা আসলে খুব বেশি কমন না পরীক্ষার জন্য। হ্যাঁ, আপনারা যদি বেশি পড়তে চান তো তাহলে একজন ভালো রাইটারের কোনো বই দেখে এর সম্পর্কে বিস্তারিত জেনে নেবেন। তো আমাদের দরকার ছিল আসলে এই ১২টা উপন্যাস মুখস্থ রাখা, বা হচ্ছে পরীক্ষার খাতায় পরীক্ষার হলে যখন আমরা যাব এমসিকিউতে আসবে তখন যাতে আমরা খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে পারি। তো সবাই ভালো থাকবেন। তো আজকের লেকচার শেষ করার আগে একটা ছোট্ট অভিযোগ। তো অনেকেই বলেছে যে আমার কণ্ঠটা হচ্ছে একটু কেমন যেন মানে ক্লিয়ার না। তো আমি বলবো আসলে হ্যাঁ, আসলেই ক্লিয়ার না। তো এই জন্য আসলে যে ধরনের রেকর্ডার দরকার বা যে ধরনের মাইক্রোফোন দরকার সেই ধরনের মাইক্রোফোন আমার কাছে নাই। আমি আসলে আমার হেডফোনের যে মাইক্রোফোন আছে এটা দিয়েই রেকর্ড করি। এই জন্য হয়তোবা হচ্ছে কথাগুলো স্পষ্ট হয় না মাঝে মাঝে। তো আপনারা যদি একেবারে বুঝতে না পারেন তো তাহলে আমাকে জানাবেন। তো আমরা চেষ্টা করব লাইট হাউস অফ বাসুরার পক্ষ থেকে আমরা খুব তাড়াতাড়ি কিছু উন্নত মানের ডিভাইস ক্রয় করে আমাদের লেকচারগুলোকে আরও সুন্দর করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, লাইট হাউস অফ বাসুরার সাথেই থাকবেন।